নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ, এই যে জানালায় দাঁড়িয়ে রয়েছে আমার সঙ্গে। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাই, আর তোমার দাদাভাইকে খেতে দেবো। তো চলো যাওয়া যাক। মেনুতে ভাত, পাঁপড় ভাজা, ক্যাপসিকাম আলু ভাজা, আর কলাইয়ের ডাল, আর এখানে হলো তেঁতুলের চাটনি। তো চলো তোমাদের দাদাভাইকে বেড়ে দিই ভাত। তো ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, ডাল দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই খেয়ে কাজে বেরোবে। আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে ঠান্ডা বাতাস দিচ্ছে, দেখতে পাচ্ছ, ওই যে খুব জোরে জোরে বাতাস বইছে। আর আকাশটা কি ঝলমলে রোদ চারিদিকে, খুব ভালো লাগছে। আর প্রিয়ম সোনা আমার উপরে এলে নিচে নামতে চায় না, নিচটা অন্ধকার অন্ধকার, সে যেন উপরে এলে খুব ভালোবাসে। আর চারিদিকে দেখো দেখছে। এই দেখো, কথা বলো বন্ধুদের সঙ্গে, কথা বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো। তো প্রিয়ম সোনা খুব মজা নিচ্ছে, মাম্মাম নেই, মাম্মাম। তো বন্ধুরা আমাদের স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্রিয়ম বাবু আর আমি উপরে বেরু বেরু করতে এসেছি। তো এই যে প্রিয়ম সোনারও স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাইরের হাওয়া খাচ্ছে প্রিয়ম বাবু। এই যে বাইরে খুব সুন্দর আজকে বাতাস দিচ্ছে, দেখো বিলের জলটা টলমল টলমল করছে। এই যে দেখতে পাচ্ছ, প্রিয়ম সোনার আমি দাঁড়িয়ে রয়েছি জানলায়। প্রিয়ম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো রেডি সেডি হয়ে গেছে বেরু বেরু করার জন্য। তো চলো একটু বাইরে যাওয়া যাক প্রিয়ম বাবুকে নিয়ে। প্রিয়ম সোনা বাইরে বেরিয়ে পড়েছে, তো চলো যাওয়া যাক বাইরে, একটু নদীর পাড়ে যাব। তো দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর দেখতে, আকাশটা দেখো। তো দেখো কত সুন্দর লাগছে আকাশটা দেখতে আজকে। আর তার সঙ্গে যখন জলটা দেখো, চারিদিক কাচের মতো টলটল করছে, তো সুন্দর লাগছে। আজকে দেখো নদীর পাড়ে জলটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে সমুদ্র সৈকত। তা সমুদ্র সৈকতের ধারে মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, সারাদিন খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর তার মধ্যে দেখো প্রিয়ম বাবু আমার কোলে। এই যে এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও সোনা, এদিকে তাকাও। এই যে প্রিয়ম সোনা চারিদিকে দেখছে আর আনন্দ নিচ্ছে।
তো মাম্মাম সারাদিন বাড়িতে ছিল না, তা আমরা খুব ভালো ছিলাম। এই যে চলে এসছে বাড়ি আবার, দুষ্টুমি আরম্ভ হয়ে যাবে দুই ভাই বোনের। দেখতে পাচ্ছ এই যে, হ্যাঁ আসছে দেখো বাবাকে দেখে। তো প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ চারিদিকটা দেখছে খুব মজা নিয়ে।
চিনতে পারছো না আমাকে নাকি?
আর এই যে ওর বাবা কাছ থেকে এলো দেখতে পাচ্ছ, তোর বাবার দিকে তাকিয়ে রয়েছে এক দৃষ্টিতে। তো যাই হোক, একটু বন্ধুদেরকে হাই করো। তোর বাবার দিকেই তাকিয়ে রয়েছে। তো যাই হোক, চলো আমরা দেখি আকাশ আজকের উপভোগ নিই। ঠান্ডা ঠান্ডা চারিদিক আর খুব সুন্দর বাতাস, খুব ভালো লাগছে আজকে আকাশটা দেখতে, চারিদিকটা খুব সুন্দর। তা যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।